আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা।
নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে, বড্ড লেগেছে, বড্ড লেগেছে।
hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim timম। hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim timম। hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim timম। hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim timম। hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি।
কাঠ পেরালি কাঠ পেরালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আরে আমার যাও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা
পাখি ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কও না কেন বউ?
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পালই তরে চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম এনে দিও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম এনে দিও।
দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই নিয়ে যাবে তখনই। লা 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 লা। লাল শাড়ি গয়না গান গায়ে ময়না, ওই বুঝি এলো বর, ওরে তোরা বরণ কর। লা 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 লা।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। লা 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 লা। লাল শাড়ি গয়না, গান গায় ময়না, ওই বুঝি এলো বর, ওরে তোরা বরণ কর। লা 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 লা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে।
আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালে। আমাদের ছোট্ট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম এনে দিও।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নাই ঘুম এনে দিও।
ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে চাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি চাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim. hattimatimtim তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা hattimatimtim.
ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। খুলি হাত তুলি পালই তোরে চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, ওই ডাকে জুই সাথী ফুল খুকি ছোট রে।
নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে বড্ড লেগেছে বড্ড লেগেছে। নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। বড্ড লেগেছে বড্ড লেগেছে বড্ড লেগেছে।